হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবার একবার আমরা ভিডিওতে চলে এসেছি। Solus ব্র্যান্ডের যত রকম কালেকশন আছে আপনারা দেখতে পাচ্ছেন, অল অ্যারাউন্ড যতগুলো কালেকশন আজকে উঠিয়েছি সবগুলো আমাদের trending product, trending gas stoves. এবং এই চুলোগুলো আপনাদের সামনে আজকে শুধু এমনি এমনি আসেনি, সাথে আকর্ষণীয় 10% ডিসকাউন্ট তো আছেই, এটা জানেন, as well as 10% discount এই উইকের জন্য। আগামীকাল শেষ দিন, আগামীকাল শেষ দিন। এবং হচ্ছে আমরা সারা দেশে হোম ডেলিভারি দিচ্ছি এবং আমাদের super fast home delivery with super fast আমাদের যে টেকনিশিয়ানরা আছে আফটার সেল সার্ভিস আপনারা পেয়ে যাবেন। খুবই নিখুঁতভাবে আমাদের লোকই আপনাদের সার্ভিস করে দিবে। এবং রিকোয়েস্ট থাকবে আপনারা বাইরে থেকে অন্যান্য কোনো টেকনিশিয়ান দিয়ে, বাজারের আজে বাজে টেকনিশিয়ান দিয়ে কাজ করাবেন না, কাজ করে বিপদে পড়বেন না। আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা টেকনিশিয়ান আপনাদেরকে পাঠিয়ে দিব আফটার সেল সার্ভিসের জন্য। আর সারা দেশে হোম সার্ভিস দিচ্ছি, হোম ডেলিভারি দিচ্ছি উইদিন 48 to 72 আওয়ার্সের মধ্যে আপনার চুলা পেয়ে যাবেন। আপনারা যারা আমাদের এখনো চুলা কিনেননি, ওয়েবসাইট ভিজিট করে আমাদের চুলোগুলো আপনারা দেখুন, কোন চুলা আপনার পছন্দ হয় সেই চুলার উপরে, প্রত্যেকটা চুলার উপরে কিন্তু আকর্ষণীয় ডিসকাউন্ট দেওয়া আছে। এবং আমাদের যে স্টেনলেস স্টিল, এটা কিন্তু নন ম্যাগনেটিক স্টেনলেস স্টিল এবং আপনার up to 30% gas saving আছে because of the biggest burner cap and the highest quality standard. আপনারা ভালো চুলা পেয়ে যাবেন কম টাকায় এবং আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে। ওয়েবসাইট ভিজিট করুন www.solusbd.com এবং আপনার কাঙ্ক্ষিত চুলাটি কিনে নিন। এবং যত রকম সার্ভিস আছে সব কিছুর জন্য আমাদের হটলাইনে যোগাযোগ করবেন। যারা অলরেডি কিনে ফেলেছেন হটলাইনে যোগাযোগ করবেন, যারা কিনেননি আমাদের ওয়েবসাইট থেকে এখনই অর্ডার করুন।
ওকে, ধন্যবাদ।